প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ আনোয়ারুল কবীর, প্রানীবিদ্যা বিভাগ, BILCHALAN SHAHID SHAMSUZZOHA সরকারি কলেজ। আজকে এই অনলাইনে ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে প্রাণীবিদ্যা, প্রাণীবিজ্ঞান পরিচিতির অধ্যায় নং পাঁচ এবং আলোচ্য বিষয় হচ্ছে শ্রেণীবিন্যাসের ভিত্তি। তাহলে শ্রেণীবিন্যাসটা কী জিনিস এই সম্পর্কে আমাদের আগে জানতে হবে যে প্রাণীদের আকার আকৃতি এবং প্রকৃতিগত বিভিন্ন বৈশিষ্ট্যের পারস্পরিক সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে প্রাণীদেরকে যে বিভিন্ন দল এবং উপদলে অর্থাৎ পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি ইত্যাদির বিভিন্ন স্তরে স্তরে বিন্যস্ত করার পদ্ধতিকে বলা হয় তোমার শ্রেণীবিন্যাস। আর এই শ্রেণীবিন্যাসটা প্রাণীবিদ্যার জনক অ্যারিস্টটল থেকে শুরু করে সূচনা হয় তখন থেকে এবং পরবর্তী সময় এটা বিকশিত হতে হতে আজকের এই পর্যায়ে এসেছে। তো যে সকল বিষয়ের উপর ভিত্তি করে প্রাণীর শ্রেণীবিন্যাস করা হয় সেই সকল বিষয়কে বলা হয় তোমার শ্রেণীবিন্যাসের ভিত্তি। যেমন শ্রেণীবিন্যাসের ভিত্তি বলতে আমরা বুঝি এক নম্বর আকার, আকৃতি বা দৈহিক গঠন, shape, size and body formation. দুই নম্বরটা কি? দুই নম্বরটা হচ্ছে প্রতিসাম্যতা, প্রতিসাম্যতা, প্রতিসাম্যতা সিমেট্রি। তিন নম্বর দৈহিক প্রান্তিকতা, পোলারিটি অফ the body, দৈহিক দৈহিক প্রান্তিকতা। তারপর চার নম্বর হচ্ছে মেটামেরিজম বা খণ্ডায়ন, খণ্ডায়ন। পাঁচ নম্বর ট্যাগমেটাইজেশন বা অঞ্চলায়ন, অঞ্চলায়ন। তারপর ছয় নম্বর হচ্ছে উপাঙ্গ, অ্যাপেন্ডেজিস, উপাঙ্গ। সাত নম্বর হচ্ছে ভ্রূণীয় বিকাশ, সাত নম্বর ভ্রূণীয় বিকাশ ও ব্লাস্টোপোরের পরিণতি। আট নম্বর জার্মিনাল স্তর, জার্মিনাল স্তর। নয় নম্বর সিলোম। তারপর হচ্ছে তোমার পৌষ্টিক নালী ও পুষ্টির ধরন, পৌষ্টিক নালী ও পুষ্টির ধরন। তারপর হচ্ছে পরিমাপযোগ্য ও গণনাযোগ্য বৈশিষ্ট্য, পরিমাপযোগ্য ও গণনাযোগ্য বৈশিষ্ট্য। বারো নম্বর হচ্ছে বাসস্থান, বাসস্থান। তো এই যে আমি যেটা শ্রেণীবিন্যাস ভিত্তি বললাম, এই সকল বিষয়ের উপর ভিত্তি করে আসলে শ্রেণীবিন্যাস, এগুলো হচ্ছে শ্রেণীবিন্যাসের ভিত্তি। এখন আমরা পর্যায়ক্রমে যদি আলোচনা করি তাহলে দেখব যে আকার আকৃতি বা দৈহিক গঠন। কারণ আকার আকৃতির ক্ষেত্রে আমরা তিনটা পয়েন্ট এখানে আমরা পাই, সেটা হচ্ছে কোষের সংখ্যা, তারপর হচ্ছে লিঙ্গভেদ এবং বিকাশমান পর্যায়। এই আকার আকৃতি এটা হচ্ছে তিনটা এখানে সাব পয়েন্ট আছে। ক নম্বর হচ্ছে কোষের সংখ্যা, কোষের সংখ্যা এখানে প্রাণী যে কোনো জীব আসলে এক বা একাধিক কোষের সমন্বয়ে একটা জীবদেহ গঠিত হয়। তো একটা কোষের মাধ্যমে যে সকল প্রাণী গঠিত হয় তাদেরকে আমরা বলবো এককোষী প্রাণী, আর একাধিক কোষের সমন্বয়ে যে সকল প্রাণী গঠিত হয় তাদেরকে বলা হয় দ্বিকোষী প্রাণী। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি প্রোটোজোয়া সাবকিংডম বা প্রোটোজোয়া উপরাজ্য, প্রোটোজোয়া উপরাজ্য। এখানে যত প্রাণী আছে পৃথিবীতে, এই প্রোটোজোয়া উপরাজ্যের অন্তর্ভুক্ত যতগুলো প্রাণী আছে সব প্রাণীগুলো কিন্তু এককোষী, এবং এরা একটা কোষের মাধ্যমে জীবনের বহুকোষী প্রাণীরা যেমন সমস্ত কার্যাবলী সম্পূর্ণ করে, এখানে একটা কোষের মাধ্যমেই কিন্তু এই প্রোটোজোয়া সাবকিংডম প্রাণীগুলা একটা কোষের মাধ্যমে ঠিক ওই ধরনেরই সমস্ত কার্যাবলী সম্পূর্ণ করে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি অ্যামিবা, ভলভক্স, প্যারামেসিয়াম, ইউগ্লিনা, ক্লোরোগোনিয়াম ইত্যাদি ইত্যাদি। তারপর হচ্ছে বহুকোষী প্রাণী। একাধিক কোষের সমন্বয়ে যে সকল প্রাণী গঠিত হয় তাদেরকে বলা হয় বহুকোষী প্রাণী। যেমন পরিফেরা পর্ব থেকে শুরু করে কর্ডাটা পর্ব পর্যন্ত সবগুলা পর্বই এই বহুকোষী প্রাণীর অন্তর্ভুক্ত। তাহলে এখানে পরিফেরা থেকে কর্ডাটা পর্যন্ত যতগুলো প্রাণী আছে পৃথিবীতে সকল প্রাণী কিন্তু এই বহুকোষী প্রাণীর অন্তর্ভুক্ত। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি স্কাইফা, স্কাইফা, তারপর হচ্ছে পেরিপ্ল্যানেটা, পেরিপ্ল্যানেটা আমেরিকানা আরশোলা যেটাকে বলা হয়। আমাদের মানুষের ক্ষেত্রে আমরা বলতে পারি হোমোসেপিয়েন্স, হোমোসেপিয়েন্স, মাছ, তারপর হচ্ছে সরীসৃপ বলতে কুমির, ঘড়িয়াল, সাপ, এগুলো সবই। অর্থাৎ বহুকোষী প্রাণী বলতে আমরা বুঝি যে পরিফেরা পর্ব থেকে শুরু করে কর্ডেট পর্যন্ত পর্ব পর্যন্ত যত প্রাণী আছে সবগুলো প্রাণী হচ্ছে বহুকোষী প্রাণী। তাহলে আমরা আকার আকৃতির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কোষের সংখ্যার উপর ভিত্তি করে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে এককোষী প্রাণী আর একটা হচ্ছে বহুকোষী প্রাণী। এককোষী প্রাণী প্রোটোজোয়া উপর প্রাণী উপরাজ্য যেটা আছে সেখানে সকল প্রাণী হচ্ছে এককোষী প্রাণী। আর প্রোটোজোয়ার পরের যেই পর্ব অর্থাৎ পরিফেরা থেকে শুরু করে কর্ডাটা পর্যন্ত যতগুলা প্রাণী আছে সকল প্রাণী হচ্ছে বহুকোষী প্রাণী। এরপর লিঙ্গভেদে দুই নম্বর হচ্ছে লিঙ্গভেদে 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 আমরা চার ধরনের প্রাণী দেখতে পাই। একটা হচ্ছে লিঙ্গহীন, তারপর হচ্ছে উভয় লিঙ্গ, এক লিঙ্গ এবং ইন্টারসেক্স যেটাকে বলা হয় নপুংসক। লিঙ্গভেদে আমরা চার ধরনের প্রাণী চিহ্নিত করতে পারি এবং সেটা কি লিঙ্গহীন। সাধারণত আমরা জানি যে মূল যে বৈশিষ্ট্য, বংশবিস্তারের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে লিঙ্গ নির্ধারণ করা হয় এবং সেটা হচ্ছে কি শুক্রাশয় এবং ডিম্বাশয়। কিন্তু অনুন্নত প্রাণী অর্থাৎ প্রোটোজোয়া উপরাজ্যের ক্ষেত্রে যে প্রাণীগুলো আমরা দেখতে পাই, protozoa, even protozoa, Porifera, Cnidaria, এই সকল প্রাণীর ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাই এদের কিন্তু কোনো মেল এবং ফিমেল জেনিটাল অর্গান থাকে না। এরা এদেরকে আমরা বলতে পারি বার্ডিং পদ্ধতিতে বা অন্যান্য পদ্ধতিতে এরা বংশবিস্তার করে এবং এরা হচ্ছে লিঙ্গবিহীন প্রাণী। এবং এরা হচ্ছে কি প্রোটোজোয়া থেকে প্রোটোজোয়া থেকে শুরু করে নিডারিয়া পর্যন্ত, নিডারিয়া পর্ব পর্যন্ত সকল প্রাণী কিন্তু লিঙ্গহীন প্রাণী। উভলিঙ্গ প্রাণী হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে এখানে আমরা দুই ধরনের শুক্রাশয় এবং ডিম্বাশয় একই প্রাণীতে আমরা দেখতে যে সকল প্রাণীতে দেখতে পাই সেগুলোকে বলা হয় উভলিঙ্গ প্রাণী। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি অ্যানিলিডা এবং প্লাটিহেলমিনথিস, নেমাটোডা এবং অ্যানিলিডা এই উভলিঙ্গ প্রাণীর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথেস, নিমাটোডা, নিমাটোডা এবং অ্যানিলিডা। অ্যানিলিডা এই তিনটা পর্বের অন্তর্ভুক্ত যে প্রাণীগুলো আছে, এখানে আমরা দেখতে পাই যে এরা হচ্ছে শুক্রাশয় এবং ডিম্বাশয় দুইটাই ধারণ করে, একই প্রাণীতে দুই ধরনের জননাঙ্গ আমরা দেখতে পাই। তারপর হচ্ছে কি এক লিঙ্গ। এক লিঙ্গ বিশিষ্ট প্রাণীগুলো সবচাইতে উন্নত প্রাণী, অর্থাৎ এরা যাদের হচ্ছে শুক্রাশয় উৎপন্ন করে যে সকল প্রাণী তাদেরকে আমরা মেল বলি বা পুরুষ বলি, আর যারা হচ্ছে ডিম্বাশয় ধারণ করে এবং ওভা বা ডিম উৎপন্ন করে তাদেরকে আমরা বলবো স্ত্রী লিঙ্গ বিশিষ্ট প্রাণী। অর্থাৎ এরা হচ্ছে উন্নত বৈশিষ্ট্যের প্রাণী। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কি, এখানে মাছ, মাছ থেকে শুরু করে মাছ আছে, তারপর হচ্ছে সরীসৃপ আছে, সরীসৃপ, তারপর হচ্ছে পাখি, তারপর হচ্ছে স্তন্যপায়ী। স্তন্যপায়ী এই জন্য যে স্তন্যপায়ী শুধু তো মানুষই না, বাঘ, সিংহ, ঘোড়া, কুকুর, বিড়াল সবই হচ্ছে স্তন্যপায়ীর অন্তর্ভুক্ত। এবং এরা কিন্তু প্রত্যেকেই মানে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ স্বতন্ত্রভাবে এরা কেউ শুক্রাশয় বহন করে এবং কেউ ডিম্বাশয় বহন করে। এরপর হচ্ছে নপুংসক বা ইন্টারসেক্স। ইন্টারসেক্সটা হচ্ছে কি, এরা পুরুষ বা স্ত্রীর মানে শুক্রাশয় বা ডিম্বাশয় এরা বহন করে না, এবং যদিও বহন করে সেটা হচ্ছে অকার্যকর। হুম এবং এটা কখনো ফার্টাইল হয় না, ফার্টাইল কোনো ওভা বা স্পার্ম তৈরি করতে পারে না। এই ধরনের যারা, তাদেরকে আমরা বলবো ইন্টারসেক্স বা নপুংসক। তারপর হচ্ছে তিন নম্বর বিকাশমান পর্যায়। আকার আকৃতির গ নম্বর যে ইয়া পয়েন্ট সেটা হচ্ছে বিকাশমান পর্যায়। বিকাশমান বিকাশমান পর্যায়। বিকাশমান পর্যায়টা কি? এটা আমরা জানি শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনকে বলা হয় নিষেক, আর নিষিক্ত ডিম্বাণুকে বলা হয় জাইগোট। এবং জাইগোটটা যখন পর্যায়ক্রমে বিভিন্ন বিভাজন সম্পন্ন করে, সেই প্রত্যেকটা বিভাজন প্রত্যেকটা বিভাজনের স্তরকে বলা হয় ক্লিভেজ। এখন এখানে আবার এই ক্লিভেজের দুইটা পর্যায় আমরা দেখতে পাই। বিকাশমান পর্যায়ের দুইটা পর্যায়, একটা হচ্ছে প্রাক ভ্রূণীয় দশা, প্রি এমব্রায়োনিক ফেজ, আর দুই নম্বর হচ্ছে ভ্রূণ ভ্রূণ পরবর্তী দশা, ভ্রূণ পরবর্তী দশা। তাহলে প্রাক ভ্রূণীয় দশা কোনটা? যেটা হচ্ছে ভ্রূণ তৈরি হওয়ার আগে, অর্থাৎ জাইগোট ফর্ম করে, জাইগোট ফর্ম করার পর কতগুলো ফেজ অতিক্রম করার পর তারপর সেটা হচ্ছে এমব্রায়োতে পরিণত হয়। তো প্রথমে আমরা বললাম যে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনকে বলা হয় নিষেক, নিষিক্ত ডিম্বাণুকে বলা হয় জাইগোট। এবং জাইগোটটা কি হয়? এটা হচ্ছে ক্লিভেজের মাধ্যমে প্রত্যেকটা বিভাজনের স্তরকে বলা হয় ক্লিভেজ। এবং ক্লিভেজের মাধ্যমে কি হয়? গ্যাস্ট্রুলা, এই যে প্রাক ভ্রূণীয় দশাকে দশার মধ্যে আমরা দেখতে পাই গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা, ব্লাস্টুলা, ব্লাস্টুলা, মরুলা, এই ধরনের প্রত্যেকটা ফেজ আছে এবং এগুলোকে বলা হয় ক্লিভেজ। তাহলে প্রাক ভ্রূণীয় দশা, ভ্রূণের পূর্ববর্তী যেই স্টেপগুলো হয় সেটা হচ্ছে গ্যাস্ট্রুলা, ব্লাস্টুলা, মরুলা ইত্যাদি। এই দশাগুলো অতিক্রম করার পর তারপর যে পর্যায়টা আসে সেই পর্যায়টাকে আমরা বলি এমব্রায়ো বা ভ্রূণ। এবং ভ্রূণের পরবর্তী সময় আবার এই ফেজ ইয়া ক্লিভেজগুলো চলতেই থাকে। তো যে ক্লিভেজগুলো চলার ফলে যে ইয়াগুলো হয়, স্টেজগুলো আমরা দেখতে পাই, সেটা হচ্ছে লার্ভা, লার্ভা, পিউপা, নিম, নিম ইত্যাদি। অর্থাৎ ভ্রূণ পরবর্তী যেই ক্লিভেজে যেই ফেজ বা দশাগুলা, সেটা হচ্ছে কোনো কোনো প্রাণীতে আমরা লার্ভা দেখতে পাই, কোনো কোনো প্রাণীতে পিউপা দেখতে পাই এবং কোনো কোনো প্রাণীতে নিম দেখতে পাই। তা লার্ভার ক্ষেত্রে যেমন এগুলো কি? এগুলো মূলত পূর্ণাঙ্গ প্রাণীর এখানে কি বলবো আমরা, যে কতগুলা বৈশিষ্ট্য অনুপস্থিত থাকে এই অবস্থায় ভ্রূণীয় পর ভ্রূণীয় পর্যায়ে অতিক্রম করার পর এরা হচ্ছে পূর্ণাঙ্গ দশার দিকে যখন ধাবিত হয় তখন কিছু কিছু বৈশিষ্ট্য এখানে অ্যাবসেন্ট থাকে। যে সকল প্রাণীতে এই বৈশিষ্ট্যগুলো অ্যাবসেন্ট থাকে সেগুলোকে আমরা লার্ভা বলবো। আর তারপর হচ্ছে পিউপার ক্ষেত্রে আমরা দেখতে পাই যেমন কি এই যে ইয়াগুলা তুতের যে ইয়া ইয়াটা থাকে সেই সেই ইয়াগুলা মদগুলা মদগুলো মূলত কি হয়, প্রথমে শুককীট হয়, মুখকীট হয়, তারপর হচ্ছে পূর্ণাঙ্গ প্রজাপতিতে রূপান্তরিত হয়। সেরিকালচারে যে যেগুলো আমরা ইয়া দেখতে পাই আর কি। আর নিম্পের ক্ষেত্রে যেমন এখানে আবার মজার ব্যাপার হচ্ছে এরা এমব্রায়নিক স্টেজ অতিক্রম করার সাথে সাথেই যে ছোট্ট ছোট্ট যে ইয়েগুলা প্রাণীগুলা তৈরি হয় তারা কিন্তু পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য এবং এদের ভ্রূণীয় অবস্থার পরবর্তী বৈশিষ্ট্য একই ধরনের থাকে কিন্তু অনুন্নত থাকে। এটা পরবর্তী সময় ধীরে ধীরে পরিপক্কতা লাভ করে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন আরশোলা, আরশোলার ছোট ছোট ব্যাগের ভ্যানিটি ব্যাগের মতো ইয়া হয়, উথিকা ওখানে বলা হয়, উথিকা বা নিম, এবং এই নিমগুলো কিন্তু ছোট ছোট পূর্ণাঙ্গ আরশোলার মতোই। পরবর্তী সময় কি হয়, এরা শুধুমাত্র এদের ম্যাচুরিটিটা, পরিপক্কতাটা শুধু আসে। তো এখানে আমরা তাহলে দেখতে পাচ্ছি যে বিকাশমান পর্যায়ে দুইটা আমরা ইয়ে দেখতে পাই, একটা হচ্ছে প্রাকভ্রূণীয় দশা এবং ভ্রূণ পরবর্তী দশা। প্রতিসাম্যতা, প্রতিসাম্যতাটা কিছুই না, এটা যে দেহের মধ্য অক্ষ বরাবর যখন কোনো প্রাণীকে বিভক্ত করা হয় তখন যদি সমান দুই ভাগে ভাগ করা হয় তাহলে সেটাকে বলা হয় সিমেট্রি বা প্রতিসাম্যতা। আমরা প্রতিসাম্যতার ক্ষেত্রে চার ভাগে চারটা চার ধরনের প্রতিসাম্য আমরা দেখতে পাই। একটা হচ্ছে গোলীয় প্রতিসম, তাহলে কি হলো গোলীয় প্রতিসম, দ্বি অরীয় প্রতিসম, দ্বি অরীয় প্রতিসম, তিন নম্বর দ্বিপার্শ্বীয় প্রতিসম, দ্বিপার্শ্বীয় প্রতিসম আর গোলীয় প্রতিসম, দ্বি অরীয় প্রতিসম, দ্বিপার্শ্বীয় দ্বিপার্শ্বীয় প্রতিসম আর অপ্রতিসম।
অপ্রতিসম। গোলীয় প্রতিসমটা হচ্ছে যখন কোনো প্রাণীকে কেন্দ্র মধ্য অক্ষ বরাবর, এই কেন্দ্রীয় মধ্য অক্ষ বরাবর যে কোনোভাবে ভাগ করলে যখন দুই ভাবে ভাগ করা হয় সেই ধরনের প্রতিসমকে বলা হয় গোলীয় প্রতিসম। তারপর হচ্ছে দ্বিঅরীয় প্রতিসমটা কি, এটা কেন্দ্রীয় অক্ষ বরাবর দুই দুইভাবে লম্বা লম্বি লম্বালম্বিভাবে যখন দুই দুইটা সেকশন করা যায়, অর্থাৎ এইটা যদি প্রাণী হয় এই প্রাণীকে এইভাবে একবার ভাগ করব, এইভাবে ভাগ করলে চারটা সমান অংশে যখন চারটা সমান অংশ পাওয়া যায় সেটাকে বলা হয় দ্বি অরীয় প্রতিসম। আর দ্বিপার্শ্বীয় প্রতিসমটা হচ্ছে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি গোলীয় প্রতিসম, যেমন ভলভক্স অনুন্নত প্রাণীর ক্ষেত্রে ভলভক্স ভলভক্স। আর দ্বিঅরীয় প্রতিসম এটা হচ্ছে হাইডার ক্ষেত্রে হাইডা বলতে পারি আমরা, যেমন হাইডা হাইডা। দ্বিপার্শ্বীয় প্রতিসম, দ্বিপার্শ্বীয় প্রতিসম হচ্ছে যেমন আমরা মানুষ। তারপর হচ্ছে অর্থাৎ উন্নত প্রাণীর ক্ষেত্রে মাছের ক্ষেত্রে মাছ আছে, সরীসৃপ আছে, এগুলা এখানে আমরা দেখতে পারি হোমো হোমো। আর এইটা হচ্ছে অরীয় প্রতিসম, অরীয় প্রতিসম। অরীয় প্রতিসমটা এটা মধ্য অক্ষ বরাবর পুনর পুনর বিভাজিত করলেও সমান অংশ ভাগ হবে, অর্থাৎ একের অধিক দুই তিন চার বারও যদি আমরা মধ্য অক্ষ বরাবর ঠিক রেখে যদি আমরা বিভাজন করি তাহলে এখানে মানে অসংখ্য আমরা যে ইয়েগুলো পাবো, অংশগুলো পাবো, সেগুলো সবই সমান হবে। যেমন হচ্ছে অ্যাস্ট্রোপেকটিন, অ্যাস্ট্রোপেকটিন। তো ঠিক আছে, আজকে আমরা এটা প্রতিসমতা পর্যন্ত আলোচনা করলাম। নেক্সটে আমরা দৈহিক প্রান্তিকতা থেকে পরবর্তী আলোচনা করা তোমাদের সাথে করব। তো ঠিক আছে, তোমরা আজকে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং এই কোভিড নাইন্টিনের এই সময় তোমরা সতর্কতার সাথে বাড়িতেই থাকার চেষ্টা করবে, আর যদি প্রয়োজন হয় বাইরে গেলেও সেটা মাস্ক পরিধান করবে এবং সচেতনভাবে তোমরা চলবে। এই প্রত্যাশা রেখে আজকে শেষ করছি।